আজকে আমরা জানব কি সেই অতি মূল্যবান আফ্রিকান ব্লাকউড, কেন তার এত দাম সারা বিশ্বে। আফ্রিকান ব্ল্যাকউড হল একটি ঘন, টেকসই কাঠ যা প্রায়শই ক্লারিনেট এবং ওবোর মতো বাদ্যযন্ত্র তৈরিতে ব্যবহৃত হয়, সেই সাথে উচ্চমানের কাঠ তৈরির প্রকল্প এবং সূক্ষ্ম আসবাবপত্র তৈরিতে ব্যবহৃত হয়। এটি তার সমৃদ্ধ রং এবং একটি উচ্চ পলিশ নিতে ক্ষমতার জন্য মূল্যবান। আমরা যে আফ্রিকান ব্ল্যাকউড কাঠের কথা বলছি তার দাম প্রতি কেজিতে প্রায় আট লাখ টাকা, যেখানে প্রতি কেজি লাল চন্দন কাঠের দাম পাঁচ হাজার টাকা। উৎপত্তিস্থল সুদানের দক্ষিণ থেকে মোজাম্বিক, পশ্চিমে অ্যাঙ্গোলা এবং উত্তরে নাইজেরিয়া এবং সেনেগাল পর্যন্ত সাভানা অঞ্চলে এর বিস্তৃত পরিসর রয়েছে। এটি তানজানিয়ার জাতীয় গাছ। অন্যান্য প্রচলিত নাম কঙ্গোউড, মুফুঞ্জো, ম্পিঙ্গো, মুগেম্বে, বাবানুস, মুকেলটে, গ্রেনাডিলা, মোজাম্বিক আবলুস এবং কেপ ড্যামসন আবলুস। গাছ আফ্রিকান ব্ল্যাকউড একটি অপেক্ষাকৃত ছোট গাছ, বহুকাণ্ডযুক্ত এবং অনেক শাখাবিশিষ্ট, সাধারণত এক পাঁচ থেকে দুই পাঁচ ফুট পর্যন্ত লম্বা হয়, কিন্তু আদর্শ অবস্থায় আমার পৌঁছানোর উচ্চতা পাঁচ শূন্য ফুট। বোলটি ছোট, প্রায়শই বাঁশিযুক্ত, কদাচিৎ নলাকার এবং কদাচিৎ এক ফুটের বেশি ব্যাসযুক্ত মসৃণ ধূসর ছাল যা পরিপক্ক হলে স্ট্রিপগুলিতে খোসা ছাড়ে। এটির যৌগিক পাতা রয়েছে যার সাথে বিকল্প লিফলেট রয়েছে এবং এতে পাতলা, আয়তাকার শুঁটি রয়েছে যা এক থেকে দুইটি বীজ ধারণ করে। চেহারা হার্টউড প্রাধান্য কালো রেখা সহ গাঢ় বেগুনি বাদামি হয়, যাতে সাধারণ প্রভাব প্রায় কালো এবং খুব স্পষ্টভাবে হলুদ বা সাদা স্যাপুট থেকে চিহ্নিত করা হয়। শস্য একটি সূক্ষ্ম এবং এমনকি জমিন এবং একটি কম দীপ্তি সঙ্গে সোজা হয়। এটি সামান্য তৈলাক্ত। ঘনত্ব আফ্রিকান কালো কাঠ খুব শক্ত এবং ভারী। কাজের বৈশিষ্ট্য এটির অসাধারণ ভালো কাজের গুণাবলী রয়েছে। এটি খুব মসৃণভাবে এবং সমানভাবে কাটে, যদিও দাঁতগুলি দ্রুত নিস্তেজ হয়ে যায়। এটি সহজেই একটি মসৃণ, উজ্জ্বল ফিনিশ কাজ করা হয়। এটি স্ক্রুগুলি ভালোভাবে ধরে রাখে, তবে প্রথমে ড্রিল করে ট্যাপ করতে হবে। ধুলোর সম্ভাব্য প্রতিকূল প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে তীব্র ডার্মাটাইটিস, কনজেক্টিভাইটিস, হাঁচি এবং হাঁপানি। স্থায়িত্ব হার্টউড অত্যন্ত টেকসই, মাঝারিভাবে উইপোকা প্রতিরোধী এবং কখনও কখনও দাঁড়ানো গাছে বোরার্স দ্বারা আক্রান্ত হয়। স্যাপুট পাউডার পোস্ট বিটলস দ্বারা আক্রমণের জন্য সংবেদনশীল। ব্যবহার আফ্রিকান ব্ল্যাকউড প্রাথমিকভাবে কাঠবাদামের যন্ত্র তৈরির জন্য ব্যবহৃত হয়, তবে অন্যান্য টার্নারি কাজ, ব্রাশ পিঠ, ছুরির হাতল, হাঁটার লাঠি, ইনলে কাচ, দাবা, খোদাই এবং অন্যান্য অনেক ছোট বিশেষ জিনিসপত্রের জন্য ব্যবহৃত হয়। প্রাপ্যতা কাঠটি পূর্ব আফ্রিকার বন্দর থেকে তিন থেকে পাঁচ ফুট দৈর্ঘ্যের ছোট লগ আকারে রপ্তানি করা হয় এবং এর দাম পাউন্ড। এটি ব্যয়বহুল বলে মনে করা হয়।